হাল গ্যাং, আজকে শিনচ্যানকে একদম চিবিয়ে খেতে হবে। তোমরা কি রেডি তো? হ্যাঁ, এই দেখো আমরা কিন্তু আর 5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা শিনচ্যানের মামা অর্থাৎ ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ঢুকবো। তো আজকে কিন্তু শিনচ্যানকে একদম কাঁচা চিবিয়ে খাবো ভাই। আমরা মুড়ির সঙ্গে যেরকম লঙ্কা চিবিয়ে খাই, ঠিক শিনচ্যানকেও আজকে সেই রকম করে চিবিয়ে খাবো। তোরা রেডি তো?
তাই হবে বস, একদম চিবিয়ে খাবো, কাঁচা চিবিয়ে খাবো বস। শিনচ্যানকে আমরা ছাড়বো না। তুমি একবার শুধু বলো, শিনচ্যানকে আমরা ডাকবো। এই শিনচ্যান বেরিয়ে আয়। শিনচ্যান ঘরে কোথায় লুকিয়ে আছিস?
ওরে বাপরে, এখানে কত গাড়ি দেখেছিস? শিনচ্যানের মামার একটাও গাড়ি রাখবো না, সব ব্লাস্ট করে দেবো। আর শিনচ্যানকে তাড়াতাড়ি ডাক, শিনচ্যানের আজকে ঠ্যাং টেনে ছিঁড়ে দেবো, বুঝলি? তোরা ধরবি হাত আর আমি ধরবো শিনচ্যানের ঠ্যাং, দিয়ে ঠ্যাং টেনে ছিঁড়ে দেবো।
তার মানে আজকের পর থেকে শিনচ্যানের রাজত্ব শেষ, এরপর থেকে আমাদের রাজত্ব শুরু, তাই তো বস? এই শিনচ্যান কোথায় আছিস লুকিয়ে? এই দেখ আমরা পুরো বাহিনী চলে এসেছি, দলবল নিয়ে চলে এসেছি। আজকে তোকে চিবিয়ে খাবো, কাঁচা কাঁচা খাবো, বেরিয়ে আয়। আরে কোথাও তো দেখতে পাচ্ছি না বস। বস শিনচ্যান মনে হচ্ছে কোথাও লুকিয়েছে। বস খাটের তলাটা একটু দেখো তো।
আরে দাঁড়া দাঁড়া, খাটের তলায় পরে দেখবো, আগে উপরে ঘুরে আসি, দেখি ওপরে আছে নাকি। ওপরে তো একটা গেমিং রুম আছে, ওই গেমিং রুমে গেম খেলে। আর এখানে এই দুটো কারা ওর দাদুর সঙ্গে? এই সবাই হাইজ্যাক হাইজ্যাক হাইজ্যাক, হাত তোলো হাত তোলো। এই হাত তুলছিস না কেন, হাত তুলছিস না কেন? এই আজকে বল শিনচ্যান কোথায়, না হলে সবাইকে মেরে দেবো। আমি কিন্তু এখানে রকেট লঞ্চার চালাবো, আরো অনেক কিছু চালাবো, আমার কাছে বোমা আছে। এই তোদের কাছে পাথর আছে তো? ইট পাথর আছে তো? তোরা আমাকে কিন্তু মারতে শুরু করবি ইট পাথর দিয়ে আমি যখন বলবো। এই দেখ এই দেখ পালাচ্ছে, দেখ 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 কিরকম করে দৌড়াচ্ছে। এগুলো কারা ছিল রে? আমি তো বুঝতে পারছি না এগুলো কারা ছিল। এই এই বুড়ো বুড়ো শিনচ্যান কোথায় বল?
বস বুড়োটা মনে হয় চোখে দেখতে পারে না, কানে শুনতে পারে না, বুঝলা তো? চলো নিচে চলো, নিচে আমরা সব গাড়িগুলোকে ফাটিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচেই আয়। আমি এবার সবকটা গাড়িকে ফাটাবো, সবকটা গাড়িকে ব্লাস্ট করবো। কত গাড়ি দামি দামি। আজকে শিনচ্যান বাড়িতে ঢুকুক, শিনচ্যানের মামা যখন বাড়িতে ঢুকবে না, শিনচ্যানকে বকবে যে শিনচ্যান এই গাড়িগুলো কি হলো, আর শিনচ্যানের দোষ হয়ে যাবে। আমার যে কত মজা লাগছে শিনচ্যানের দোষ হবে বলে। তো এই তোরা আয় রে, আরে তোরা সবাই ঢুকেছিস কেন? আর এখানে শিনচ্যানের ডগি রয়েছে তাই তো? শিনচ্যানের ডগিকে দাঁড়া, শিনচ্যানের ডগিকে আমরা বলে যাবো যাওয়ার সময়। তো আমরা সমস্ত গাড়ি কিন্তু বোম দিয়ে ব্লাস্ট করে দিলাম, অর্থাৎ আমাদের রকেট লঞ্চার দিয়ে ব্লাস্ট করে দিলাম। এই ডগি ডগি রে, বলছি শিনচ্যান আসলে বলে দিবি, শিনচ্যান আমার, শিনচ্যানের যদি হিম্মত থাকে আমাদের সঙ্গে পাঙ্গা লড়ার, তাহলে ভুতিয়া ঘরে যেতে বলিস শিনচ্যানকে, বুঝলি? শিনচ্যান যেন ভুতিয়া ঘরে যায় আমাদের সঙ্গে মারপিট করতে। আমরা ওখানে শিনচ্যানের জন্য অপেক্ষা করব।
শিনচ্যানকে আমি বলে দেবো তুমি সবকিছু নষ্ট করেছো, গাড়ি ফাটিয়েছো, তোমাকে মারতে যাবে শিনচ্যান।
বাবা, যেই না কুকুর তারও আবার রাগ দেখো, বা আমাদের বলছে মারতে যাবে। এই Hulk gang, red Hulk gang, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়। এই বাসটাকে দেখ আমরা হাইজ্যাক করে নিয়েছি। নাম নাম হারামজাদা, তো তাড়াতাড়ি বাসে উঠে পড়। চল আমরা ভুতিয়া ঘরে গিয়ে অপেক্ষা করি। আরে ওঠ না তোরা, দাঁড়া আমি ঘুরিয়ে নিয়ে আগে বাসটা। এবার ওঠ তাড়াতাড়ি, ভুতিয়া ঘরে গিয়ে আমরা অপেক্ষা করি ওই বদমাইশ শিনচানটার জন্য। ও গেলেই ওকে মেরে আমরা ওর তক্তা ছুটিয়ে দেবো, বুঝলি? তাড়াতাড়ি চল। তো বন্ধুরা দেখো তোমরা, আমি আজকে কত সুন্দর একটা গাড়ি মডিফাই করে এনেছি। দেখো আমার গাড়িটা উ উ উ ভাই উ, এটা হলো ভাই সব থেকে ভাই স্পেশাল জাম্প ছিল ভাই আমার। তো ভাই আজকে এটা সব থেকে স্পেশাল জাম্প ভাই। এরকম ভাই আজকে যতগুলো আমি জাম্প মেরেছি, যতগুলো আমি স্ট্যান্ড করেছি, আজকে এই জাম্পটা আমার সব থেকে বড় ছিল। উ উ উ উ উ ভাই দেখো এই গাড়িটার স্পিড কত ভাই, আর নাইট্রোটা দিলে ভাই কিরকম যেন ভাই স্পিডটা বেড়ে যায়। কিন্তু ভাই একটা জিনিস আমার কিরকম লাগছে, এ টমি, টমি রে, বলছে আমার গাড়িগুলো কই গেল? হ্যাঁ এখানে যে কত গাড়ি ছিল আমাদের, গাড়িগুলো কি হলো?
শিনচান, শিনচান, ওই গাড়িগুলো রেড হাল্ক ভেঙে দিয়ে গেছে, গাড়িগুলো ব্লাস্ট করে গেছে রেড হাল্ক। শিনচান, তুমি ভূতিয়া ঘরে গিয়ে মারপিট করো, ওই রেড হাল্ককে মেরে ফেলো।
ও দাদু, দাদু গো, তুমি কোথায় দাদু? হ্যাঁ আমাদের সমস্ত গাড়ি ধ্বংস করে গেল, আর তুমি কি করছো?
দেখ শিনচান, ওরা এক দল এসেছিল, আমি কি করে ওদের সঙ্গে পারি রে? আমি ওদের সঙ্গে কি করে পারতাম? আমি যদি কিছু বলতাম তাহলে তো আমাকে মেরে ফেলতো ওরা, তার জন্য আমি কিচ্ছু বলিনি, আমি শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
দাঁড়া রে রেড হাল্ক, আমি পাটলুকে ফোন করে দিয়েছি, দাঁড়া। হ্যালো পাটলু, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শিনচান বল বল, শুনতে পাচ্ছি।
বলছি তুই তোর কতগুলো গ্যাং নিয়ে আমাদের বাড়িতে আয় না, একটা দলকে মারতে হবে বুঝলি, রেড হাল্ক আছে না, রেড হাল্কের দলকে মারতে হবে, তুই একটু আয়। তো বন্ধুরা আমার ভিতরে যে কত রাগ হচ্ছে তোমরা না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না ভাই। আমি এখন এখানে অপেক্ষা করি, দেখি কখন পাতলু আসে, পাতলু তার দলবল নিয়ে। তো আমি কি বলবো ভাই, আমাদের সমস্ত গাড়ি ব্লাস্ট করে দিয়েছে, কিন্তু ওইগুলো কারা আসছে? হ্যাঁ ওইখানে পিঁপড়ের মতো কিরকম দেখাচ্ছে যেন, পাঁচিলের বাইরে দেখতে পাচ্ছি পিঁপড়ের মতো কিরকম। আরে এই তো, ওই তো চলে এসছে দলবল। ওরে বাপরে কতগুলো! ওরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। ওরে বাপরে
2 ডজন, ওরে বাপরে 24টা। ওরে পাতলু, পাতলু ভাই চল চল, আজকে রেড হাল্ককে আমরা মেরেই ছাড়বো। রেড হাল্ককে আমরা ছাড়বো না, কোনো মতে ছাড়বো না, একদম ছাড়বো না। রেড হাল্ক খুব শয়তানি করে গেছে আমাদের বাড়িতে, আমাদের সমস্ত গাড়িগুলো ব্লাস্ট করে গেছে জানিস। আমার ফ্র্যাঙ্কলিন মামা বাড়িতে আসলে আমাকে খুব বকবে। হ্যাঁ, ওর কাছ থেকে আজকে টাকা নিয়ে আসবো। রেড হাল্ককে আজকে টাকা না দিলে আজকে ওকে জানে মেরে দেবো। তাড়াতাড়ি চল রে পাতলু, তাড়াতাড়ি আয় তোরা।
আসছি রে শিনচ্যান দাদা, আমরা আসছি। দাঁড়া, এই দেখ আমরা এই তো নেমে গেছি। এই তোরা সবাই এক এক করে নাম, কেউ ধাক্কা ধাক্কি করবি না কিন্তু। আর চল, তোরা সবাই আজকে কিন্তু বাহাদুরি দেখাবি, নাহলে হবে না।
কিন্তু তোরা যে সবাই মিলে যাবি, আমার তো এখানে সুপার বাইক আছে রে, তো সুপার বাইকে ধরবে? সুপার বাইকে সবাই মিলে চাপতে পারবি তোরা? হ্যাঁ, তোরা ওই বুলেট বাইকটা থাকলে তোরা তো সবাই মিলে চাপতে পারতি। এ টমি, টমি রে, তুই দেখে রাখিস বাড়ি ঘর, বাড়িতে দাদু থাকলো, বুঝলি টমি, তুই দেখে রাখিস। এ তোরা তো চাপবি না বোধহয়, চাপতে পারবিও না ব্যাং, পিছনে একজনের সিট, তোরা চাপবি কি করে? হুর ব্যাং, তোদের তো চাপা হবে না।
তাহলে কিসে যাবো শিনচ্যান দাদা? তাহলে আমরা কিসে যাবো? তুমি তো নয় মোটরসাইকেলে যাবা তোমার সুপার বাইকে, কিন্তু আমরা সবাই যাবো কিসে? আমাদেরও তো যেতে হবে না, হালকে মারতে হলে আমাদেরও তো যেতে হবে। তুমি একা গেলে তোমার নাক মুখ ফুলিয়ে দেবে হাল্ক, তার জন্যই তো আমরা যাবো।
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি রে পাতলু, সেটাই ভাবছি কি করা যায়। দাঁড়া আমি একটা কাজ করি। ও আমার মনে পড়েছে, বাইরে তো আমার একটা গাড়ি রয়েছে, এই গেটের বাইরে একটা গাড়ি রয়েছে আমার। তোরা গেটের বাইরে যা, দরকার পড়ে গেটের বাইরে যা, আমি এই গাড়িটাকে আমাদের গ্যারেজের মধ্যে থুয়ে আসি, বুঝলি? এই গাড়িটা গ্যারেজের মধ্যে আমি রেখে দিই, তোরা গেটের বাইরে যা। আরে তোরা ওইদিকে এলি কেন? তোরা আয়, আমার পিছন পিছন আয়। ব্যাল, তোরা আবার খালি ঘরে চলে যাস কেন? তোরা কি পাগল নাকি? হ্যাঁ, তাহলে কিন্তু আমি বন্ধুদের বলে দেবো যে পাতলু পাগল এটা লিখতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখনো যারা যারা কমেন্ট করোনি, ভাই কমেন্টে লেখো আজকে শিনচান পাগল না, আজকে পাতলু পাগল, পাতলু পাগল এটা লেখো। আর তোরা কিরকম করে চাপছিস? এই এই ধীরে ধীরে চাপ না, এই আস্তে আস্তে চাপ। ওরে বাপরে, সবাই তোরা একটা ইসের মধ্যে চাপছিস কেন? গাড়িতে তো আরো জায়গা ছিল রে।
শিনচ্যান দাদা, আমরা এইভাবেই চাপি, চলো তাড়াতাড়ি চলো, তুমি গাড়িটা তাড়াতাড়ি নিয়ে চলো। আজকে আমরা রেড হাল্ককে মেরেই একদম ছাড়বো, রেড হাল্ককে আমরা কোনো মতে ছাড়বো না। তোমাদের সব গাড়ি ফাটিয়েছে, তোমাদের সব গাড়ি ব্লাস্ট করেছে, আমরা কোনো মতে ছাড়বো না। তুমি চলো, ভুতিয়া ঘরে আমরা ভয়ও পাবো না। আজকে আমরা অনেকজন এসেছি, কেউ ভয় পাবে না তোরা। তোরা কেউ যখন কেউ ভয় পাবি তখন একটাই কথা বলবি, জেদা বাকি, জেদা বাকি, এই কথাটা বলবি, তাহলে দেখবি তোদের আর ভয় থাকবে না, বুঝলি?
হ্যাঁ, তোরা একবার মন্ত্রটা ভালো করে শিখে নে। বল জয় বাবা কি, বল।
জয় বাবা কি, জয় বাবা কি।
আরে ভাই, তোরা তো সবাই জয় বাবা কি করতে করতে ভাই কোথায় কোথায় চলে গেল রে, কোথায় কোথায় চলে গেল। এই তোরা আমাকে নামটা দিয়ে দেন, তোরা কি দুষ্টুমি শুরু করে দিলি? হ্যাঁ, এইখানে এসে এখন আমরা রেড হাল্ককে মারবো, আর তোরা কত দূর কত দূর চলে গেছিস রে। হ্যাঁ, আর দুটো তো ঘরের ভিতরেই ঢুকে গেছে। হ্যাঁ ব্যাল, তাড়াতাড়ি আয়, চল তাড়াতাড়ি হাল্ককে আমরা মারবো। এই হাল্ক, তুই কোথায় আছিস? আয় বেরিয়ে আয়। হাল্ক, এই দেখ কারা এসেছে, আজকে পুরো পাতলু গ্যাং এসছে হাল্ক গ্যাংকে মারার জন্য। আজকে দেখা যাক কে জিতে আর কে হারে। ও বাবা, এখানে তো মেলাগুলো হাল্ক, ওরে বাপরে।
শিনচ্যান, আমরা ভেবেছিলাম তুই আসবি না, কিন্তু তুই এসেছিস। আজকে তোকে আমরা কাঁচা চিবিয়ে খাবো। লঙ্কা একদম যেরকম করে চিবিয়ে খাই ঠিক সেরকম করে তোকে চিবিয়ে খাবো। শিনচ্যান, এই শিনচ্যান, গুলি চালাস না, গুলি চালাস না শিনচ্যান, বন্দুক রাখ, আগে থেকে বলছি বন্দুক রাখ শিনচ্যান, ভালো চাস তো বন্দুক রাখ, না হলে কিন্তু তোর ঠ্যাং টেনে ছিঁড়ে ফেলবো শিনচ্যান।
পাতলুরা, তোরা উপরে চলে আয় রে, দেখ আমাকে মারবে বলছে। আর দাঁড়া, আমি তোদেরকে ছাড়বো নাকি? লে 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 লে, die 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 bye.
তো ভাই দেখো ফাইনালি ভাই শিনচ্যান কিন্তু ভাই এখানে ভাই একটা একটা করে ভাই সমস্ত হাল্ককে মেরে দেয় ভাই। এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার ভাই, শিনচ্যান ভাই সমস্ত হাল্ককে মেরে দেয় ভাই। এরপরে তো শিনচ্যান রকেট লঞ্চার চালায় ভাই, রকেট লঞ্চার দিয়ে দেখো ভাই সমস্ত হাল্ককে ভাই শিনচ্যান মেরে ফেলে ভাই। এটা বিশ্বাসই করা যায় না ভাই। আমি ভেবেছিলাম শিনচ্যান ভয় পাবে ভাই, ভয়ে পালিয়ে যাবে, কিন্তু না, শিনচ্যান ভাই ভয় পায় না, বরঞ্চ এই পাতলুদের সঙ্গে যারা যারা আরো অনেক পাতলু এসেছিল ওই পাতলুগুলো ভয় পায়। শিনচ্যান নিচে এসে খোঁজ করে ভাই, তারপরে শিনচ্যান আবার উপরে যায়, উপরে গিয়ে দেখে দুটো হাল্ক এখনো বেঁচে রয়েছে। তারপরে নিচে যায়, নিচে গিয়ে দেখে যেই পাতলুটা বেঁচে ছিল ওটাও মরে গেছে। আবার আর শুধু বাইরে একটাই পাতলু রয়েছে, সেটা লাস্ট পাতলু। আর বাকি সমস্ত পাতলু ভাই, বাকি সমস্ত পাতলু গুলো ভয়ে পালিয়েছে, মাত্র একজন পাতলুই রয়েছে ভাই। এর থেকে বোঝা যায় সবকটা ভীতু পাতলু এসেছিল আর একটা ভালো পাতলু, এই যে সেই পাতলুটা হচ্ছে, এ হচ্ছে মহান পাতলু। তো ভাই লাস্ট আমি একটাই কথা বলবো ভাই, বিপদের সময় যে পাশে থাকে ভাই সেই হলো আসল বন্ধু। তো শিনচ্যানের সঙ্গে এই পাতলুটাই ছিল, তো এই পাতলুটাই হচ্ছে শিনচ্যানের আসল বন্ধু। আর তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর পাতলুকে একটু ভীতু পাতলু কমেন্টে বলে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।